চাচা কই যাচ্ছেন? আর সাথে ওইটা কেডা?
তোমার চাচিরে বাবা, তোমার চাচিরে লই ডাক্তার বাড়ি যাইতাম।
চাচিরে লই ডাক্তার বাড়ি যাচ্ছেন, তা চাচির কি হইছে?
কাল থেকে তোমার চাচির বমি হইতাছে রে বাবা।
বেবি, তুমি বড় হয়ে কি হতে চাও?
ম্যাডাম, আমি বড় হয়ে আপনার ভবিষ্যৎ সন্তানের বাবা হতে চাই।
ও, আপনার সাথে এই মেয়েটি কে?
সাংবাদিকের জ্বালা একটু শান্তিতে প্রেমও করতে পারি না। দয়া করে এই ভিডিও ফেসবুকে দিও না, বাপ মা দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। এই নার্স কই তোরা? আমি হাগু করে দিছি, আমার ডায়াপার পরিষ্কার কর, না করলে কিন্তু তোকে হসপিটালের বিল দিমু না। আইসা ডার্লিং, কই তুমি? কল দিলে কল ধরো না। নতুন নাগর জুটাইছো নাকি? শোনো ডার্লিং, বাসায় এসে তোমার মোবাইল চেক দিব।
বাবু, এই বয়সে লুঙ্গি পরছো কেন?
ডায়াপার পরলে পাছায় গরম লাগে, আর লুঙ্গি পরলে নিচ দিয়ে ঠান্ডা হাওয়ায় আরাম লাগে। ডাক্তার কোথায়?
কেন, কি হয়েছে?
আমি ফেরত যেতে চাই, কারণ আমার বাপ মা দুইটাই টিকটকার। এই ডাক্তার কই? তুই তাড়াতাড়ি সামনে আয়, আমারে ফিরে এনে। আমার ফ্যামিলি গরিব ফকির মিসকিন, আমি তাগো লগে থাকুম না।
আপনার সাথে এই মেয়েটি কে?
সাংবাদিকের জ্বালা একটু শান্তিতে প্রেমও করতে পারি না। দয়া করে এই ভিডিও ফেসবুকে দিও না, বাপ মা দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে।
বাবু, জন্মেই কিসের এত টেনশন?
কেন জানেন না? এদেশে জন্মানোর চাইতে জন্ম নিবন্ধন করা বেশি কঠিন।
কাকা, কোন ধরনের নারী সংসার জীবনে সুখী হতে পারে না?
তিন ধরনের নারী সংসার জীবনে সুখী হতে পারে না।
যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, যে নারী অতিরিক্ত জেদ করে এবং যে নারী তার স্বামীকে কারণে অকারণে সন্দেহ করে।
আনতে এতক্ষণ লাগে? বড় গাড়ি আনবা কিন্তু। বুঝোই তো, বাপের বাড়িতে আমার একটা প্রেস্টিজ আছে না? এই যে সাদিয়া আয়া পড়ছি। গোলামের ভূত, তোরে কইছি বড় গাড়ি আনতে, তুই হায়েস গাড়ি না আইনা আনছস ট্রাক গাড়ি। হায় রে কপাল, আর বাপে কি দেখে এই বলদের কাছে বিয়ে দিল আল্লাহই জানে। ওই টুকটুকি, সারা ঘর খুইজা তোরে পাই না, তুই ফ্রিজে লুকাইছস কেন? সারা জীবন এসি রুমে থেকে বড় হইছি, আর ফন্নির ঘরে আইসা ফ্যানটাও ঠিক মতো ঘুরে না। তুই এসি না কিনা পর্যন্ত আমি ফ্রিজের ভিতরেই থাকি। বাজারে সেরা মুরগিটা আনছি, মুরগির পুংটিটা কিন্তু আমি খামু। মুরগির পুংটিটা তুই আজকেও খাইয়া ফেলাইলি, আমার পছন্দের জিনিস তুই ইচ্ছা কইরা খাইয়া ফেলাস। পরিমাণে চুর বাড়ছে, রাতে শান্তিতে ঘুমাইতেও পারি না। কাল রাতে বল্টুদের গরুটি চুরি করে নিয়ে গেছে, টেনশনে ঘুম হয় না। সারাদিন খাস আর লেজ নাড়াস, কোনো কাজ করস না, রাতে পাহারাটাও দিতে পারস না। আজ থেকে না খায়া থাকবি, তোর খাবার বন্ধ।
করোনা হাসিনা সোনা, রাগ করো না তুমি, তোমার জন্য ঢাকা থাইকা আনমু শাড়ি দামি।
মোদি আমার জানাই আছে, কও যে মিছা কথা, আজ বিকালে বাপের বাড়ি দিমু আমি হাঁটা।
সর্বনাশের মাথায় বাড়ি করোনা তো এমন, তুমি সারা নরক হবে আমি মদির জীবন।
বাবু, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে, বাবাকে কথা বলার সুযোগই দেয় না।
মেহেন্দি আলতা বাটিয়া হাসিনার গায়ে মাখিয়া, নববধূ রূপে সাজিয়া সাজলাম আমি সুন্দর করিয়া।
হলুদ দাও গো তোরা আসিয়া, মদির গায়ে মাখিয়া, সাজাও আমারে সকলে মিলিয়া, আনবো হাসিনায় বধূ করিয়া।